আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমার ষাঁড় গরুর জন্য ১ মাসের দানাদার খাদ্য আমি আজকে তৈরি করে নিয়ে আসলাম। আমার অনেক খামারি ভাইরা আছেন যারা আমাকে জিজ্ঞেস করছেন, ভাই আসলে ষাঁড় গরুর জন্য খুবই কম খরচে কীভাবে ভালো মানের খাদ্য তৈরি করা যায়, এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। তাই একটা কথা বলি, এই ভিডিওতে আপনাদের প্রত্যেকটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইবের জন্য আমরা ১ টাকা করে দান করব মসজিদ, মাদ্রাসা এবং এতিমখানা ইনশাআল্লাহ। এর মানে আপনি যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন এবং একটা লাইক করেন, একটা কমেন্ট করেন, আপনি সরাসরি ৩ টাকা দান করার সুযোগ পাচ্ছেন। জাযাকাল্লাহ খাইরান প্রিয় ভাইরা, আমার যেহেতু ভুট্টাটা আবাদেরই ছিল, তো আমি ভুট্টাটা এখানে আমার বাসা থেকে নিয়ে গেছি এবং বাদ বাকি যে আইটেমগুলো ছিল দানাদার খাদ্য তৈরি করার জন্য সেগুলো আমি এখান থেকে কিনেছি। এখন কী কী খাদ্য আমি এখানে ব্যবহার করলাম সেগুলো আপনার সাথে শেয়ার করবো। সেটা হচ্ছে এখানে মূলত প্রথমে আমি গম কিনছি ২ কেজি এবং ছোলা কিনছি হচ্ছে আপনার ২ কেজি এবং সয়াবিন কিনছি ৫ কেজি, কার কিনছি ২ কেজি, প্যারা কিনছি ৫ কেজি এবং খোল কিনছি ৫ কেজি এবং সবচাইতে যেটা ইম্পর্টেন্ট ছিল সেটা হচ্ছে ধুমসার বিচার, সেটা কিনছি ১ কেজি। সর্বমোট আমার গম ছিল ৩২ কেজি এবং এইখানে আমি সব কিছু মিলে কিনছিলাম হচ্ছে ২২ কেজি। মোটমাট ৫৪ কেজি খাদ্য তৈরি করছি। আমার খরচ হয়েছে মাত্র ১৬০০ টাকা। প্রিয় খামারি ভাইরা, যেহেতু ভুট্টাটা আমার নিজের ছিল তাই ভুট্টাটা আমাকে কিনতে হয় না। বর্তমানে আমাদের এখানে ভুট্টা ১২০০ টাকা কেজি। সেই হিসাবে আপনারা দরদাম করে এটা যাচাই বাছাই করে আপনারা নিজেরাই কিন্তু খাদ্যগুলো তৈরি করতে পারবেন। এখন আসি, এই যে আমি আইটেমগুলো ব্যবহার করলাম এটার কোনটার কোন গুণ, মানে এটা আপনাকে গরুকে খাওয়ালে আপনার গরুর কী কী ফলটা আপনি পাবেন সেগুলো আপনাকে আস্তে আস্তে বলি। এইখানে যেটা সয়াবিন আছে, সয়াবিনটা হচ্ছে ফ্যাট। এই সয়াবিনটা কিন্তু একদম অথেন্টিক এবং পিওর, এটা প্রাকৃতিকভাবে আপনার গরুকে খাওয়াচ্ছেন। এটা খাওয়ানোর পরে আপনার গরু কিন্তু অন্য কোনো ধরনের সমস্যা হয় না। যেটা আমরা দেখতে পাইছি যে অনেক কোম্পানির খাদ্য যখন আমরা গরুকে খাওয়াই তখন দেখা যায় গরু কিন্তু নানা ধরনের সমস্যা দেখা যায়, যেমন পাতলা পায়খানা হয়, অনেক গরু মানে বেশি বেশি হাঁপাতে থাকে। তো এই বিষয়গুলো কি আপনি যখন খাদ্যটা নিজে প্রাকৃতিকভাবে তৈরি করে নেবেন নিজের হাতে, এইখানে কিন্তু এক্সট্রা অন্য কোনো ঝামেলা নাই, মেডিসিন নাই বা কেমিক্যাল নাই, এটা একদম অথেন্টিক পিওরভাবে আপনি তৈরি করতে পারছেন। তার মানে আপনার গরু সবসময় সুস্থ থাকবে এবং সবল থাকবে। যেমন ধরেন ধুমসার বৃষ্টি, এটার গুণটা আমি বলি যে ধুমসার বৃষ্টি খাওয়ালে আসলে মূলত গরুতে কী উপকারটা হয়। আমাদের অনেক ষাঁড় গরু আছে যেগুলো একটু অ্যাগ্রেসিভ, যেগুলো একটু উত্তেজিত বেশি হয়, এগুলো অনেক সময় দেখা যায় যে দৌড়াদৌড়ি লাফালাফি করে এবং বকনা বাছুর দেখলে কিন্তু এরা কিন্তু উত্তেজনা কিন্তু বেশি বেশি হয়ে যায়। আর আমরা জানি যে সকল ষাঁড় গরু বেশি বেশি উত্তেজিত হয় সেগুলো কিন্তু খুব একটা ভালো কিন্তু একটা ফল পাওয়া যায় না। তাই এই ধুমসার বেশিটা যখন আপনি আপনার গরুকে খাওয়াবেন তখন দেখবেন আপনার গরুগুলো অনেক শান্তশিষ্ট হয়ে যাবে এবং সবসময় বেশিরভাগ দেখা যাবে যে ঘুম পারবে। তো একইভাবে এখানে আমি যেগুলো ইউজ করছি, অ্যানকার বলেন, সয়াবিন বলেন, ছোলা বলেন বা ভুট্টা বলেন বা আপনার খোল বলেন, এটা সব কিছুই কিন্তু একদম প্রাকৃতিকভাবে তৈরি করা ভাই। এইখানে আমাদের সবচেয়ে বেশি সুবিধা, এই খাবারটা খাইলে আপনার গরু কিন্তু অন্য অন্য কোনো সমস্যায় কিন্তু অসুস্থ হবে না। আমরা অনেক সময় দেখছি যে আমরা গরুকে ফিট খাওয়াই বা পোলট্রি ফিড খাওয়াই, এগুলোর কারণে কিন্তু অনেক সময় দেখা গেছে যে অনেক গরু কিন্তু মারা যায়। আমরা যারা ছোটো ছোটো খামারি আছি ভাই, তাদের একটা গরু যদি এদিক সেদিক হয়, আল্লাহ না করুক, তাহলে আপনাদের কী অবস্থা হবে একটু ভেবে দেখেন। তাই আমি সবাইকে রিকমেন্ড করবো ভাই, আপনারা এই গরুর দানাদার খাদ্যটা নিজের হাতে তৈরি করেন এবং আপনার গরুগুলাকে আপনি যথেষ্টভাবে সুস্থ রাখার চেষ্টা করেন, কারণ আপনার গরু যদি সুস্থ থাকে আপনি সুস্থ থাকবেন। আপনার গরু যদি অসুস্থ হয়ে যায় আপনি মানসিকভাবে এমনভাবে ভেঙে পড়বেন ভাই, সেটা বলা বাহুল্য। তাই আজকের মতো ভিডিওটা এখানে শেষ করবো। সবশেষ কথা, এই ভিডিওতে সবচেয়ে যে সুন্দর কমেন্ট করবে তার জন্য আমরা রাখতেছি 50 টাকা মোবাইল রিচার্জ। ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, জাযাকাল্লাহ খাইরান।